যদি ভগবান তোমাকে অপেক্ষা করান তবে প্রস্তুত থেকো, কারণ তিনি তোমাকে তোমার চাওয়ার থেকেও অনেক বেশি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। যেমন মানুষ মৃতদেহকে কাঁধ দেওয়ার পুণ্য মনে করে, তেমনই জীবিত মানুষকে সহায়তা করাও পুণ্য ভেবে দেখো, তাতে জীবন অনেক সহজ হয়ে যাবে। এতটা ভেবো না জীবনের ব্যাপারে, যিনি জীবন দিয়েছেন তিনি তো কিছু ভেবেই দিয়েছেন, অকারণে তো নয়। মানুষের সাথে সাক্ষাৎ অকারণে হয় না, কাউকে দেখে শিক্ষা পাওয়ার, কাউকে দেখে জ্ঞান হওয়ার। শ্রীকৃষ্ণ বলেন, অন্যকে দুঃখ দিয়ে আমার কাছে নিজের সুখের কামনা করো না। যদি তুমি কাউকে এক মুহূর্তেও সুখ দাও, তবে নিজের দুঃখের চিন্তা করো না, তখনই বুঝবে বাঁচতে শেখা হয়েছে। কে কি করেছে, কেমন করেছে, কেন করেছে, এসব থেকে যত দূরে থাকবে ততই শান্ত ও সুখী থাকবে। হাসতে থাকলে দুনিয়া তোমার সঙ্গে থাকবে, নইলে চোখের জলে চোখও জায়গা দেবে না। জীবনে যা ঘটে তা কোনো না কোনো কারণে ঘটে, হয় তা তোমার কিছু বানিয়ে যায়, নয় কিছু শিখিয়ে যায়। আখের মতো চেপে পিষে নিচু করে শেষ বিন্দু পর্যন্ত রস বের করা, এটাই জানায় যে মিষ্টি হওয়ার মূল্য কতটা কষ্ট সহ্য করতে হয়। কেউ কষ্ট দিলে সেরা উত্তর হলো নীরব থাকা, কারণ যাদের তুমি উত্তর দাও না, সময় একদিন তাদের উত্তর দিয়ে দেয়। অন্ধের মতো বাহ্যিক কোলাহল ভুলে নিজের লক্ষ্যে মন দাও। দুনিয়ার অনেক ফাঁকা লোক আছে যাদের নিজেরা কিছু করবে না, আবার যারা কিছু করছে তাদেরও মনোবল ভাঙবে। মানুষ ছোট কারণে তোমাকে ছেড়ে দেবে, কিন্তু ভগবান সামান্য প্রার্থনায় তোমাকে আঁকড়ে ধরবেন। কর্মকে ভয় করো, ঈশ্বরকে নয়। ঈশ্বর ক্ষমা করেন, কিন্তু কর্ম করে না। এ এক অটল সত্য। যেমন বাছুর শত গরুর মধ্যে নিজের মাকে ঠিক খুঁজে নেয়, তেমনি কর্ম আজ নয় তো কাল নিজের কর্তার কাছে ফিরে যায়। নিয়ত পরিষ্কার থাকলে আর উদ্দেশ্য সৎ হলে নিশ্চিত ভগবান কোনো না কোনোভাবে তোমাকে সাহায্য করেন। জীবনে যত শান্ত থাকবে ততই নিজের ভেতর শক্তি অনুভব করবে, কারণ লোহা ঠান্ডা হলে তবেই তো মজবুত হয়। গরিব হলে কেউ খোঁজ নেবে না, পরিশ্রম করলে সবাই হাসবে, কিন্তু সফল হলে সবাই চলবে তোমার সঙ্গে। জীবন সেই হিসাব যা ফিরিয়ে গিয়ে সংশোধন করা যায় না। আজ তাই আজকে ঠিক করো আর অতীতকে অভিজ্ঞতা হিসাবে গ্রহণ করো। উৎসাহ, লক্ষ্য আর শৃঙ্খলা ছাড়া জীবন কাটানো নয়, বাঁচা নয়। মাঝে মাঝে কোনো ভুল না করেও মানুষ তোমাকে খারাপ বলবে, কারণ তুমি তাদের প্রত্যাশার মতো করনি। যদি মানুষের হৃদয়ে সত্য মানবতা থাকে, তবে সে সর্বদাই চাইবে আমার সুখ দুঃখ আর কারণ না হোক, আমার পাওয়ার সুখ সবার হোক।
হাসি মুখে বেঁচে দেখেছি, কেঁদেও বেঁচে থেকেছি, কাউকে হারিয়েও দেখেছি। বুঝেছি যে একা থাকতে শেখে সেই আসলে বাঁচতে শেখে। জীবন অনেক কিছু শেখায়, কখনো কাঁদায়, কখনো হাসায়। নিজেকে ছাড়া অন্যের উপর ভরসা করো না, অন্ধকারে তো ছায়াও সঙ্গ ছাড়ে। যদি কেউ সত্যিকারের ভালোবাসে তবে সে অবশ্যই সময় দেবে, সব অবস্থায় পাশে থাকবে, সব সময় নিবেদন থাকবে। লোহাকে বাইরে থেকেই কিছু ধ্বংস করতে পারে না, কিন্তু মরচে নষ্ট করে দেয়। তেমনই মানুষকেও বাইরে থেকে কেউ নয়, নিজের চিন্তাধারায় নষ্ট করে দেয়। তাই ভাবনা ভালো রাখো, ফলও ভালো আসবে। এতটা দুর্বল হয়েও না যে কেউ তোমাকে ভেঙে দিতে পারে, বরং এতটা শক্তিশালী হয়ে যে ভাঙতে আসা মানুষও নিজে ভেঙে যাবে। দুঃখ মানুষকে শক্তিশালী করে, কষ্ট সাহসী করে, অভিজ্ঞতা শিক্ষা দেয়। যেদিন আমরা বুঝবো সামনের মানুষ ভুল নয়, কেবল তার ভাবনা আমাদের থেকে আলাদা, সেদিন জীবন থেকে সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। যা লেখা আছে তাই হবে। এক দরজা বন্ধ হলেই ভগবান দশটি দরজা খুলে দেন। গরমে গাছে পাতা শুকিয়ে গেলেও পাখি বাসা ছাড়ে না, কারণ জানে আবার বর্ষা আসবে, আবার নতুন পাতা গজাবে। যা হয়েছে ভুলে নতুন কিছু শুরু করো, আর মনে রেখো যার কেউ নেই তার ভগবান আছে। স্বার্থের সম্পর্ক স্বার্থ শেষ হলে ভেঙে যায়, কিন্তু হৃদয়ের সম্পর্ক মৃত্যুর আগ পর্যন্ত টিকে থাকে। ভালো কাজ করে যাও, সম্মান করুক বা না করুক, সূর্য তো কোটি মানুষের ঘুমিয়ে থাকলেও প্রতিদিন ওঠে। পৃথিবীর সব কাজ সম্ভব, শুধু ভেতর থেকে ডাক আসা চাই। সর্বদা পরিশ্রম করো এবং ভগবানের উপর বিশ্বাস রাখো, এটাই সাফল্যের মূল মন্ত্র। জীবনের সবচেয়ে বড় ভুল হলো ভুল করেও কিছু না শেখা। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনে সব কিছু করতে পারে। মানুষের ভালো গুণ সবাই চুপ থাকে, কিন্তু খারাপ নিয়ে আলোচনা করলে বধিরও কথা বলে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, তোমার গতকাল আমি ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু আজ যদি ভালো কর্ম করো তবে আমি তোমার আগামী পথ আলোকিত করব। আমরা সবসময় ভাবি খারাপ হলে কি হবে, কিন্তু কখনো ভাবি না ভালো হলে কি হবে। যে ভগবান গাছে বাসা বাঁধা পাখিকে কখনো পড়ে দেয় না, তিনি তোমাকে একা বা অসহায় ফেলে দেবেন না। আজকের যুগে কেউ কারো নয়, কেবল স্বার্থ পর্যন্ত সঙ্গ দাও। কেউ একা মনে করে এই নয় যে তাকে কেউ ভালোবাসে না, বরং সে দুনিয়ার আসল রূপ জেনে একা হয়েছে। এক রাজা ও মন্ত্রীর কাহিনী। একবার এক রাজা ও তার মন্ত্রী তলোয়ার পরিষ্কার করছিল। হঠাৎ তলোয়ার পড়ে গিয়ে রাজার আঙুল কেটে যায়। প্রচণ্ড ব্যথায় রাজা কাতরাচ্ছিলেন। তখন মন্ত্রী শান্তভাবে বলে উঠল, মহারাজ শান্ত হন, যা কিছু ঘটে তা ভালোর জন্যই ঘটে।
রাজা রেগে গিয়ে বললেন, আমার আঙুল কেটে গেল আর তুমি বলছো ভালোর জন্য? এত বড় বোকামি! মন্ত্রী অনেক বোঝালেও রাজা শোনেন না, রাগে তাকে কারাগারে পাঠিয়ে দেন। কিন্তু মন্ত্রী তখনও হাসি মুখে বলে, যা কিছু হয় ভালোর জন্যই হয়। তিন মাস পর একদিন রাজা সৈন্যদের নিয়ে শিকারে গেলেন। হরিণের পেছনে ধাওয়া করতে করতে তিনি গভীর জঙ্গলে পথ হারালেন। হঠাৎ কিছু আদিবাসী তাকে ধরে ফেলল। তারা জানতো না এ রাজা। তারা তাদের দেবতার জন্য বলি দেওয়ার জন্য একজন মানুষ খুঁজছিল। রাজাকে নাচ গান করে সাজিয়ে দিয়ে বলির জন্য প্রস্তুত করালো। যখন পুরোহিত রাজার শরীর পরীক্ষা করলো, তখন দেখো এক আঙুল কাটা। তারা বলল, না, এ মানুষ পূর্ণাঙ্গ নয়। আমাদের দেবতা অখণ্ড মানুষ ছাড়া বলি গ্রহণ করে না, খণ্ডিত মানুষ দিলে দেবতা রুষ্ট হবেন। ফলে তারা রাজাকে ছেড়ে দিল। রাজা তো স্বস্তি পেয়ে প্রাসাদে ফিরে এলেন। বুঝলেন, যদি আঙুলটা না কাটা থাকতো তবে আজ তোমার প্রাণই যেত। মন্ত্রী তাহলে ঠিক কথাই বলেছেন, সবকিছু ভালোর জন্যই ঘটে। রাজা সঙ্গে সঙ্গে সৈন্যকে পাঠিয়ে মন্ত্রীকে মুক্ত করালেন এবং পথ ফিরিয়ে দিলেন এবং জিজ্ঞাসা করলেন, হে মন্ত্রী, আমি তো সবকিছু বুঝলাম, কিন্তু আমার আঙুল কাটা আর তোমার জন্য ভালো হওয়া, এটা তো বুঝলাম না। তুমি তো তিন মাস জেলে ছিলে, এতে তোমার কি ভালো হলো? মন্ত্রী হেসে বললেন, মহারাজ, আপনি শিকারে গেলে আমাকেও তো যেতে হতো, আর আমি যদি যেতাম তবে যখন তারা আপনাকে ছেড়ে দিত তখন বলি দেওয়ার জন্য আমাকেই হত্যা করত। তাই আমার জেলে পাঠানো আসলে ভালোর জন্য হয়েছে। রাজা বিস্মিত হলেন এবং উপলব্ধি করলেন, জীবনে যা কিছু ঘটে তা ভালোর জন্যই হয়। প্রতিটি কষ্ট, প্রতিটি সমস্যা আমাদের শক্তিশালী করতে, এগিয়ে নিয়ে যেতে এবং শিক্ষা দিতে আসে। বন্ধুরা, এই কাহিনী থেকে শিক্ষা, জীবনের প্রতিটি ঘটনার দিকে ইতিবাচকভাবে তাকাতে হবে, কারণ প্রতিটি ঘটনার পেছনে ভগবানের পরিকল্পনা লুকিয়ে থাকে। সুখ ও দুঃখ দুই আসে, আবার চলে যায়। আমাদের দায়িত্ব হলো ধৈর্য রাখা, ভগবানের উপর বিশ্বাস রাখার, ভালো কর্ম করে যাওয়া। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কাহিনী। আমাদের আজকের কাহিনীটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।